আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা চলে আসলাম আহান বাবুর ঈদের দিনের ভিডিও নিয়ে। ঈদের সময় ছাড়া হয় না, এরপরেও সময় করে ছাড়া হয় না, ছাড়বো ছাড়বো করে আর হয়ে ওঠে না। এই যে আহান বাবু ঘুম থেকে উঠলো, 6টা বাজে ঘুম থেকে উঠে পড়ছিল। এমনিতে নর্মালি ঘুম থেকে ওঠে 9টায়, কিন্তু ওই দিন সকাল সকাল সবাই উঠছিল, উঠে গেছিলো, ঘুম ভাঙে গেছিলো। তারপর অনেকক্ষণ ঘোরাফেরা করলো আমাদের সাথে, রান্না করছিলাম আমি, সেখানে ছিল। তারপরে এই যে সবাই পায়েস খাবে, ও খাবে না, এটা কি হয়, ওর জন্য ঈদের দিনের জন্য আলাদা পায়েস করলাম। এই যে আমার বাবাটাকে রেডি করে ফেলছি। ওর বাবা নামাজ পড়তে গেছিলো রেডি হয়ে, ওর কয়েকটা ছবি তুলে নিলাম। এই যে টুপি মাথায় রাখতেই চাইছিল না, তার জন্য জোর করে একটু দিয়ে দিয়ে যে কয়টা ফটো নিতে পারছিলাম। এই যে সবাই জানাবেন আমার বাবাটাকে কেমন লাগছে পাঞ্জাবিতে। এই যে আমার সোনা বাবাটা হাঁটাহাঁটি করছিল, ঘুরছিল।
হাঁটাহাঁটি করে
ওর দাদি ওর ঈদ পরিয়ে দিছিল, সেটা হাতে নিয়ে নিয়ে ঘুরছিল।
একখান আছে হাতে, আর দাদির হেন হাতে লয়ে গেছে। এই হান, এদিকে আসো।
এই যে বাবা,
এই হান, এদিকে আসো।
সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
তারপরে আমার বাবার সাথে ঘুরতে বের হয়েছিল। এই যে বাবা ছেলে দুজনে ঘোরাফেরা করছিল, বাবার হাত ধরে হাঁটছিল।
ও যাইবে নদী দেখতে। তুমি এই ভিডিওতে টোন দিয়ে এরপর ছাড়বা না রিলস তোমার আইডি।
দুজনেরই একই পাঞ্জাবি, সেম সেম। বাপ বেটার প্যাকেজটা কিনছিল, আমি বলছিলাম। এই যে বাবু গাড়ি চালাচ্ছে, ওর গাড়ির দিকে এতটা খেয়াল, বয়স তো মাত্র 15 মাস, কিন্তু গাড়ি দেখলে পাগল হয়ে যায়, তাই জন্য ওর জন্য গাড়ি কিনতে হলো। রাস্তায় ঈদের দিন মানুষের গাড়ি নিয়ে এই করছিল, তার জন্য ওর বাবা বলল যে গাড়িটা কিনেই দিই, কয়েকদিন পরে কিনলেও তো কিনবো, আর আগে কিনলেও কিনবো। এই যে আমার হুজুরে কার্টুন দেখতেছে বসে বসে, কান্নাকাটি করছিল। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠছিল, যেহেতু 9টা 10টা বাজতে এসে তার আবার ঘুম চলে আসছিল। যে কয়েকটা ফটো তুললাম।
বাবা ছেলে ঘুরে আসলো। তারপর বিকালবেলা আবার ঘুরতে বের হইল সূর্যমুখী বাগানে। বাগানটা আমাদের বাসার পেছনেই ছিল, তাই ফুলগুলো শুকায় গেছিলো, তার জন্য হয়তো ছবিগুলো ভালো আসছিল না। এই যে কয়েকটা ছবি টবি তুলে তারপর বাসায় চলে আসলো। তারপরে বিকালবেলা আহান নানু বাড়ির দিকে রওনা হইল। গাড়িতে ট্রলির উপরে উঠে বসছিল, এত দুষ্টামি করতে পারে। এই যে আহানের মানুষের গাড়ি দেখা, গাড়ি নিয়ে কাড়াকাড়ি, অ্যাট লাস্ট গাড়ি কিনেই নিয়ে আসলো। কেমন হয়েছে জানাবে সবাই। Thank you, thank you আমাদের ভিডিও দেখার জন্য।